আমার বাবা হাসপাতালে ভর্তি আসলো জিবিতে, তো মা এসেছিল দেখার জন্য। ফার্স্ট ট্রেনে আসছিল, লাস্ট ট্রেনে বাড়ি যাওয়ার পথে এখানে নালকাটা স্টেশনে ট্রেন নামার পরে নামবার সময় মানে ইয়ে হয়েছিল আর কি, ওই নামার সময় মাথা ঘুরে সেটা প্ল্যাটফর্মে পড়ে গেছে।
এরপরে
এরপরে বীরেশ্বর হাসপাতালে নিয়েছিলাম, নেওয়ার পরে এখন ডাক্তার দেখা ওষুধ দিয়ে দিছে, আর প্রেশারটা একটু বেশি আছে, এই ওষুধ দিয়েছি বাইক নিয়ে খাওয়াই দাও, আর পরে যা তুমি সিটি স্ক্যান করে এলে।
জিবিতে আইছেন কবে?
হ্যাঁ, জিবিতে কালকে আইছি।
জিবিতে ভর্তি হয়েছে কবে? কালকে?
কালকে ভর্তি। আমরা প্রথমে কালকে আবার সকালবেলা আমরা ইয়ে নিয়েছিলাম, বীরেশ্বর হাসপাতালে নিয়েছিলাম। বীরেশ্বর নেওয়ার পরে দুপুরে দুইটা নাগাদ আমরা রেফার দিয়ে দিয়েছি কুলাই হাসপাতালে। তো কুলাই হাসপাতালে আনছি, আনার পরে কুলাইও অল্প দেখা, এরপর আবার কুলাই থেকে রেফার দিয়ে দিয়েছে জিবিতে।
মারা গেছে কোন সময়?
মারা গেছে এই সময় সাতটা সাতটা সাড়ে সাতটার সময়।
কি নাম?
পূর্ণিমা দেওয়ান।
বয়স কত?
বাহান্ন বছর।
স্বামীর নাম?
পরে দেওয়ান।
বাড়ি?
নালকাটা দেবীপুর।
ঘটনাটা হয়েছে কোনখানে?
ঘটনাটা হয়েছিল নালকাটা রেল স্টেশন।
আপনার কি হয়?
মা।
রাত্রে আইছে, আমি আইছি রাত্রে।